কি অবস্থা ঢাকাবাসীরা? রাজশাহী গিয়ে তো ধুয়ে দিল ঢাকারা। কি খেলা দেখালো রে ভাই এটা! আমি তো ভাবছি এটা highlights দেখলাম আমি। লিটনও করলো সেঞ্চুরি, তানজিদ তামিমও করলো সেঞ্চুরি। যে dhaka ক্যাপিটালস টানা ছয়টা ম্যাচ হারছে, অসাধারণ একটা কামব্যাক এদের, মানে উইকেটে ফেলাইতে পারলো না রাজশাহী। লাস্ট পজিশনে আমরা দেখলাম তানজিদ তামিম উইকেট হয়ে গেলেন এবং সাব্বির রহমান এসে তিনি ওই বলে আবার সিক্স মারলেন। মানে ঢাকার মধ্যে তাদের ব্যাটিং লাইনটা এত স্ট্রংলি হয়ে গেল, এটা কিন্তু আসলে অসাধারণ কামব্যাক। তবে আফসোস হচ্ছে এটাই লিটন দাসকে নিয়ে। লিটন দাস ফর্মে ফিরলেন, তারপরও কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে তাকে স্কোয়াডে রাখা হয়নি। রিসেন্টলি কিন্তু আজকে আপনারা জেনেছেন যে চ্যাম্পিয়ন বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে। তবে তানজিদ তামিমকে রাখা হয়েছে, কারণ তানজিদ তামিম ফর্মে আছে এবং আজকেও সেঞ্চুরি পেয়ে গেলেন। বাট লিটন দাসকে নিয়ে এটাই আফসোস যে যখন তিনি ফর্মে ফিরে আসলেন তাকে আবার চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে রাখা হলো না। তবে এই ফর্মটা দেখার পর যদি তারা আবার বিবেচনা করে হয়তো স্কোয়াডটা চেঞ্জ করতে পারে, হয়তো রাখতে পারে, এরকম কিন্তু সিদ্ধান্ত পরবর্তীতে আসতে পারে। তবে আজকের বিশ্লেষণ হচ্ছে এই যে ঢাকা ক্যাপিটালস টানা এত হারের পরে দুইশো পঞ্চাশ রান প্লাস করলো, দুর্বার রাজশাহী তো এমনিই দুর্বল হয়ে গেছে, কারণ আজকে তারা যে বোলিং আপটা করেছে প্রত্যেকটা বলারকে তানজিদ তামিম এবং লিটন দাস এমন পিঠান পিটাইছে, এদের আজকে ঘুম হারাম। মানে আজকে তো ম্যাচ হারবে হারবে, এরা যখন ঘুমাতে যাবে তাদের চোখে খালি দেখবে তানজিদ তামিম আর লিটন দাস, তানজিদ তামিম আর লিটন দাস। কারণ যেভাবে এরা পিটানটা পিটালো আজকে এই bpl এ, যতদিন আপনি আপনার লাইফে bpl দেখেছেন এত রান কিন্তু হয়নি। এটা কিন্তু আমরা আইপিএল এক কথায় দেখলাম। আইপিএল এর মধ্যে দেখা যায় যে দুশো পঞ্চাশ প্লাস করে, দুশো সত্তর পর্যন্ত প্লাস করে। হায়দ্রাবাদ আমরা দেখেছি দুশো পঞ্চাশ কেন দুশো সত্তরতে প্লাস করেছে। কিন্তু ওই আইপিএল এর খেলাটা আজকে নিজ চোখে আমরা bpl এ দেখলাম বাংলাদেশ প্রিমিয়ার লিগে, তাও আবার বাংলাদেশি দুইজন ওপেনিং ব্যাটার দুইজনেই সেঞ্চুরি পেয়েছেন। এক কথায় এটা কিন্তু রেকর্ডের থেকে রেকর্ড হয়ে গেল। এরকম রেকর্ড মানে বাংলাদেশের প্রিমিয়ার লিগে এখনো কেউ করতে পারেনি। সো এই কারণে কিন্তু এই যে তানজিদ তামিম তো ফর্মে আছেন, তাকে চ্যাম্পিয়ন ট্রফিতে রাখা হয়েছে। বাট লিটন দাসকে যদি রাখা হইতো, কে জানে লিটন দাস একটু পরেই ফর্মে ফিরবে। তবে এটাই কিন্তু তার লগ্ন হয়ে গেল, এক কথায় লগ্ন শেষ হয়ে গেছে তাদের ভাষায় বলতেছি। কেননা এই যে লিটন দাস যদি যে bpl এর ম্যাচগুলো হইলো ওই ম্যাচগুলোতে যদি ভালো একটু পারফরমেন্স করতো, মানে প্রথমের ম্যাচগুলো, তাহলে হয়তো লিটন দাসকে তারা যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা আছে একটু বিবেচনা করতো যে চ্যাম্পিয়ন ট্রফিতে লিটন দাসকে দরকার। বাট আফসোস একটাই, লিটন দাসকে চ্যাম্পিয়ন ট্রফিতে স্কোয়াডে রাখা হয়নি। তার আক্ষেপটা ঝালেন আজকের bpl এ, এবং তিনি কত রান পেলেন, একশো প্লাস রান করলেন, এবং তানজিদ তামিমেরও একশো প্লাস। সো জুটিটা আমার মনে হয়েছিল, আমি highlights দেখতেছি যে সিক্সগুলো আর ফোরগুলো, এরকম একটা ঢাকার ব্যাটিং আপ হবে bpl এ কেউ কল্পনা করতে পারেনি। সিলেটের গ্যালারি তো আজকে ঢাকা ছাড়া কিছুই বোঝে না। আর সাব্বির যখন প্রথমে এসে একটা বলে সিক্স মারলেন তখন তো আরো অসাধারণ। সেক্ষেত্রে দেখা যাবে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফিতে আবার স্কোয়াড চেঞ্জিং হয় না কিনা সেটা নিয়ে অবশ্যই ভিডিও আসবে। আর শুভকামনা রইল ঢাকার জন্য, ঢাকার জন্য পরবর্তী ম্যাচগুলো এরকম ভালো পারফরমেন্স করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।